শিলিগুড়িতে শুরু হতে চলেছে পুষ্প মেলা দু হাজার পঁচিশে। আগামী তেইশে জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত শিলিগুড়ি বিধান মার্কেট অটো স্ট্যান্ডে প্রত্যেক বছরের ন্যায় শিলিগুড়ি বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির তরফ থেকে আয়োজিত হতে চলেছে এই পুষ্প মেলাটি। শনিবার শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবের সাংবাদিক বৈঠকের মধ্য দিয়ে পুষ্প মেলার বিষয়ে জানালেন উদ্যোক্তারা। তারা বলেন, প্রত্যেক বছরের মতো এ বছরের ন্যায়ও বিভিন্ন ধরনের ফুলের চারা এবং ফুল প্রদর্শনী করা হবে এই পুষ্প মেলায়। এছাড়াও বিশেষভাবে থাকছে ফল এবং একাধিক সবজির চারাও। পাশাপাশি এদিন উদ্যোক্তারা জানান, ফুলপ্রেমী মানুষদের জন্য বিনামূল্যে ফুলের চারা প্রদান করা হবে এই মেলায় এবং এই চার দিন ব্যাপী পুষ্প মেলায় প্রত্যেক দিনই থাকছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান।
আপনার ফুলটাও জনগণ যাতে দেখতে পারে এবং শহরের মানুষ দেখতে পারে তার ব্যবস্থাও আমরা করেছি। তার জন্য আপনারা অফিসে, আমাদের অফিসে যোগাযোগ করবেন। ভ্যারাইটিতেই থাকবে, ফল সবজি সবটাই থাকবে। তবে আমরা চাইছি যে এবার যেহেতু ওয়েদারটা একটু খারাপ, মানে ঠান্ডাটা সেইভাবে পড়েনি, তো ফুলের সংখ্যাটা আশা করছি সেই পরিমাণ হয়তো আমরা আনতে পারবো না বা দিতে পারবো না, তো ভালোই হবে। তো আমরা জানুয়ারি থেকে প্রজাতন্ত্র দিবস পর্যন্ত, ছাব্বিশে জানুয়ারি, এই চার দিন আমাদের এই অনুষ্ঠানটা চলে এবং শহরের মানুষ তো আছেই, তার সাথে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা থেকে আমাদের মানুষ কিন্তু এই ফুলের প্রদর্শনীটা দেখতে আসে এবং আমরা এবারও আশা করব যে আমাদের এই এই অনুষ্ঠানে প্রত্যেক অংশগ্রহণ করবে।
কত সংখ্যক মানুষ আহ, তিন দিন ব্যাপী
তিন চার দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আর্ট কম্পিটিশন আছে, কুইজ কম্পিটিশন আছে, চারা বিক্রয় কেন্দ্র আছে, এইভাবে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠান এই এই প্রোগ্রামটা আমরা সমাপ্তি ঘটাবো ছাব্বিশ তারিখ পুরস্কার পুরস্কার বিতরণের মাধ্যমে।
পুরস্কার বিতরণের মাধ্যমে।
আচ্ছা, এই ফুল
সেটা আমরা প্রাইজগুলো ঘোষণা করব ছাব্বিশ তারিখ মূল মঞ্চ থেকে, প্রত্যেককে প্রাইজ দেওয়া হবে সমস্ত পার্টিসিপেন্ট।
তার কোনো শহর।
Mousumi Roy report, news hub daily.